একটি কাঁটা জাতীয় উদ্ভিদের নাম লেখো, এটি কোন পরিবেশে জন্মায়, এ সকল উদ্ভিদের চারটি বৈশিষ্ট্য লেখো। তাহলে একটি কাঁটা জাতীয় উদ্ভিদের নাম হলো ক্যাকটাস। ক্যাকটাস উদ্ভিদ মরুভূমির পরিবেশে জন্মায়। এ সকল উদ্ভিদের চারটি বৈশিষ্ট্য হলো এরা কাঁটা জাতীয় উদ্ভিদ, এক নম্বর। দুই নম্বরে কি শুষ্ক স্থানে জন্মায়। তিন নম্বরে হলো কাণ্ড পাতা রসালো হয়। আর চার নম্বরে হলো বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। তাহলে কি একটি মরুভূমির উদ্ভিদের নাম হলো কি ক্যাকটাস, এটা মরুভূমির পরিবেশে জন্মায়। চারটা বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো কাঁটা জাতীয় উদ্ভিদ হয়, দুই নম্বর হলো শুষ্ক স্থানে জন্মে, তিন নম্বরে পাতা কাণ্ড রসালো হয়, চার নম্বর হলো বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে।